কোষ্ঠকাঠিন্য শব্দটির সাথে আমরা মোটামুটি সবাই পরিচিত। একজন ব্যক্তি সপ্তাহে ৩ বারের কম টয়লেট হয়, সেই ক্ষেত্রে তা যদি শক্ত এবং শুষ্ক হয়, এই অবস্থাকে আমরা বলতে পারি কোষ্ঠকাঠিন্য। কোষ্ঠকাঠিন্যের ফলে বমি ভাব, পেটে ব্যথা, খাবারে অরুচি, পাইলস বা ফিস্টুলা দেখা দিতে পারে। আসসালামু আলাইকুম, আমি অর্পিতা আহমেদ, পুষ্টিবিদ হিসেবে কর্মরত আছি মাইটোসিস ল্যাব লিমিটেডে। আসুন জেনে নেই কি কি কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রথমত, পর্যাপ্ত পানি পান না করলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। এছাড়া খাদ্য তালিকায় পর্যাপ্ত আঁশযুক্ত খাবার বা ফাইবারযুক্ত খাবার না রাখলেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। টয়লেট চেপে রাখলে কোষ্ঠকাঠিন্য হতে পারে। প্রোটিনযুক্ত খাবার গ্রহণেও এই সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত চা, কফি বা ধূমপানের ফলে, এমনকি অতিরিক্ত গরুর দুধ পান করলেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। বিভিন্ন রোগের কারণেও কোষ্ঠকাঠিন্য হতে পারে, যেমন ডায়াবেটিস, আইবিএস বা থাইরয়েডের কারণে কোষ্ঠকাঠিন্য হতে পারে। কিছু ঔষধ যেমন ক্যালসিয়াম বা আয়রন গ্রহণের ফলেও কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। মানসিক চাপের কারণেও কোষ্ঠকাঠিন্য হতে পারে। আসুন জেনে নিই কি কি উপায়ে কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ বা প্রতিকার করা সম্ভব। প্রথমত, খাদ্য তালিকায় পর্যাপ্ত আঁশযুক্ত খাবার রাখতে হবে। অর্থাৎ একজন প্রাপ্তবয়স্ক মানুষের প্রতিদিন ২৫ থেকে ৩০ গ্রাম আঁশযুক্ত খাবার গ্রহণ করতে হবে। সেই জন্য খাদ্য তালিকায় অন্তত ২ কাপ ফল এবং ২.৫ কাপ শাকসবজি অবশ্যই রাখতে হবে। এছাড়া শারীরিকভাবে অ্যাক্টিভ থাকা বা কায়িক শ্রম করতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি গ্রহণ করতে হবে এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করতে হবে। খাদ্য তালিকায় প্রোবায়োটিক যুক্ত খাবার রাখতে হবে।